নমস্কার বন্ধুরা, আজকের গল্প ঘ্রানেন অর্ধভোজনম। কৃষ্ণনগর বাজারের পাশে এক হোটেলের সামনে দাঁড়িয়ে হোটেলওয়ালার সঙ্গে তার বন্ধু গল্প করছিল। এমন সময় দূরে দেখা গেল বাজারে থলে হাতে নিয়ে গোপাল বেশ খুশি মনে হেলতে দুলতে আসছে। গোপালকে দেখে হোটেলওয়ালার বন্ধু বলল, ওই যে লোকটা আসছে, ওকে ঠকাতে পারবে? হোটেলওয়ালা গোপালের নাম শুনেছিল বটে, কিন্তু তাকে চিনত না। তাই সে বলল, এ আর এমন কি কথা, আমি এখনই জব্দ করে দিচ্ছি। এই কথা বলে দু বন্ধুতে হোটেলের মধ্যে চলে গেল। গোপাল এসে কিছুক্ষণ দাঁড়ালো সেই হোটেলের সামনে রাস্তার উপর, কারণ গোপালের এক বন্ধু সেখানে আসার কথা ছিল। গোপাল দাঁড়িয়ে আছে রাস্তায়, ওদিকে হোটেলে তখন মাংস রান্না হচ্ছে, বেশ সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে। হঠাৎ হোটেলওয়ালা গোপালকে ঠকাবার জন্য বেরিয়ে এসে বলল, মশাই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসের গন্ধ শুকলেন, এখন দামটা দিন। হোটেলওয়ালার কথা শুনে গোপাল তো অবাক, একটু চিন্তা করে বলল, দেখো ভাই, তোমার মাংসের রান্নার গন্ধ শোঁকার জন্য আমি এখানে দাঁড়াইনি, আমার এক বন্ধু আসবে বলেছে তাই দাঁড়িয়ে আছি। রাস্তাটা তো তোমার নিজের সম্পত্তি নয়, এটা হলো জনসাধারণের রাস্তা। হোটেলওয়ালা বেশ গরম দেখিয়ে বলল, তাতে কি হয়েছে মশাই, জানেন তো ঘ্রাণেনও অর্ধভোজনম, গন্ধ শুকলেই অর্ধেক খাওয়া হয়, এটা আমাদের হিন্দু শাস্ত্রের বিধান। অতএব এক ডিশ মাংসের দাম আট আনা, তার অর্ধেক চার আনা আপনাকে দিতে হবে। এই কথা শুনে গোপাল পকেট থেকে একটা সিকি বার করে হোটেলওয়ালার সামনে টং টং করে কয়েকবার বাজিয়ে জামার পকেটে রেখে দিল। হোটেলওয়ালা বলল, কি হলো মশাই, দাম দিন। গোপাল হেসে বলল, ঘ্রাণে যদি অর্ধেক খাওয়া হয় তাহলে শ্রবণেও অর্ধেক দাম পাওয়া হয়েছে। আমি যেমন গন্ধ শুকছি, তুমিও তেমন পয়সার বাদ্যি শুনেছ, তাহলে তোমার দাম মিটে গেল। হোটেলওয়ালার সঙ্গে তর্ক বিতর্ক শুনে বিশেষত গোপালকে যারা চিনত সেই রকম কিছু পথচারী ইতিমধ্যে সেখানে জমায়েত হয়েছিল। তারা সব শুনে হেসে উঠল। বেচারা হোটেলওয়ালা উপযুক্ত জবাব শুনে হোটেলের ভেতর চলে গেল। হোটেলওয়ালা বন্ধুটিও হাসতে লাগলো। গোপালকে ঠকাতে গিয়ে হোটেলওয়ালার মুখের মতো জবাব পেয়ে মাথা নিচু করে পালালো। নমস্কার।